আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হেয়ার প্যাকের সাথে কি ইউজ করলে শ্যাম্পু করার পর আর কন্ডিশনার করতে হবে না, চুল এমনিতেই সিল্কি সুন্দর এবং অনেক বেশি সফট হবে এবং সিল্কি শাইনি হবে দেখতে। তো আমি এখানে একসাথে অনেকগুলো উপকরণ নিয়ে এসেছি। আছে অ্যালোভেরা, জবা ফুলের পাতা, গোলাপ ফুল, নিম পাতা, তারপর হলো পুদিনা এবং মেথি আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, দুই চামচ মেথি। তো সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নিব। জবা ফুল হলেও চলবে, জবা ফুল ছিল না তাই আমি পাতা নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছিল আমি হেয়ার প্যাক নিয়ে নিব আমার চুলের পরিমাণ অনুযায়ী। তো আগে কিছুক্ষণ হেয়ার প্যাক ভিজিয়ে রাখবো। তো আপনারা চাইলে আমাদের এই হেয়ার প্যাকটা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। এই হেয়ার প্যাকটা শুধুমাত্র পানি দিয়ে ইউজ করলেও কিন্তু আপনার চুল অনেক বেশি সুন্দর এবং সিল্কি হবে এবং চুলের ড্যামেজ রিপেয়ার করবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো হেয়ার প্যাক নিয়ে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, রেস্টে রাখবো, যাতে হেয়ার প্যাকটা ভালোভাবে মিশে যায়। তো যে এখানে কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেবো। এরপর আমি বাড়ি বাকি উপকরণগুলো নিয়ে ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে ভালো করে নিয়ে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো উপকরণও নিতে পারেন, কালো কেশি বা সাথে কারি পাতা, আরও অন্যান্য যেটা চুলের জন্য খুবই উপকারী অন্যান্য উপকরণগুলো নিতে পারেন। তো এই যে সব কিছু ব্লেন্ড করে নেওয়ার পর একটা কাপ পাতলা সুতি কাপড় দিয়ে ছেঁকে তারপর হেয়ার প্যাকের সাথে ভালো করে মিক্স করে নেবেন। এরপর আপনার চুলে অ্যাপ্লাই করবেন। চুলে অ্যাপ্লাই করে এক থেকে দুই ঘন্টা রাখার পরে এটার সাথে আমি আমাদের এই যে নারকেল তেলও মিক্স করেছি, ঘানিতে ভাঙ্গা কাঠের নারকেল তেল। এটা কিন্তু আপনি খেতেও পারবেন, প্লাস চুলে ইউজও ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা যদি হোলসেলে নারকেল তেল নিতে চান আমাদের পেজে ইনবক্সে নক করতে পারেন। তো এখানে নারকেল তেল দিয়ে আমি সবগুলো উপকরণ মিক্স করে নিব। তারপর এটা চুলে দিয়ে দুই ঘন্টা মতো রেখে তারপর শ্যাম্পু করে ফেলবো। দেখবেন শ্যাম্পু করার পর চুল অনেক বেশি সুন্দর, সিল্কি এবং শাইনি একটা ভাব ভাব আনবে এবং এটা আপনি পরবর্তীতে চুল ওয়াশ করা পর্যন্ত এরকম সুন্দর থাকবে চুল।